হ্যালো বন্ধুরা, এক দেখো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা 2100 টাকা হচ্ছে, কবে থেকে কার্যকর হবে চলুন দেখে নিই। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার উদ্যোগে চালু হওয়া লক্ষ্মী ভান্ডার প্রকল্প রাজ্য মহিলাদের আর্থিক সহযোগিতা করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমানে এই প্রকল্পের অধীনে রাজ্যের সাধারণত শ্রেণী মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি ও এসটি মহিলা প্রতি মাসে 1200 টাকা আর্থিক সহযোগিতা পান। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ছে। সূত্র খবর অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা 1 লাখ প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত হচ্ছে। যদিও এই বিষয়ে এখনও সরকারি কোনো রকম ঘোষণা করা হয়নি। তো রাজ্যের মহিলাদের মধ্যে ভাতা বৃদ্ধির সম্ভাবনা নিয়ে উদ্বেগ দেখা গেছে। কাদের জন্য প্রযোজ্য হবে? বর্তমানে বার্ষিক আয় যেসব মহিলারা 2,10,000 টাকা কম, শুধুমাত্র তারাই বাড়তি সহযোগিতা পাবেন। কবে থেকে কার্যকর হবে? অনুমান করা হচ্ছে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি কার্যকর করা হতে পারে। যদিও এই বিষয়ে নির্দিষ্ট তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি, তবে সরকার এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে বলে রাজনৈতিক মহলের আধিকারিকরা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় ভাতা বাড়ানোর খবর রাজ্যের মহিলাদের জন্য অন্তত সুখবর নিয়ে আসবে। অনেকেই বলেছেন যে এই সিদ্ধান্ত তাদের দৈনন্দিন জীবন আর্থিক সুরক্ষা আনতে সাহায্য করবে। 2019 সালে চালু হওয়ার পর লক্ষ্মী ভান্ডার প্রকল্প ইতিমধ্যে রাজ্যের 2 কোটির বেশি মহিলাকে উপকার করেছে। প্রতি মাসে নির্দিষ্ট সময়ে এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, যা তাদের আর্থিক সহযোগিতা করে। তো কবে থেকে কার্যকর হয়েছে লক্ষ্মী ভান্ডার বৃদ্ধি হলে আর্থিক সহযোগিতা হবে, কবে থেকে কার্যকর তা দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।